আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখুন আল্লাহ তাআলার নিয়ামত, ছোট্ট একটি জামরুল গাছে কি পরিমাণ জামরুল ধরেছে। এই গাছটি এই বছর লাগানো, বেশ কিছুদিন আগে এই গাছে অনেক জামরুল হয়েছিল। আবার নতুন করে আবার দেখেন কি পরিমাণ জামরুল হয়েছে, একেবারে গাছের তলা পর্যন্ত। ছোট্ট একটি গাছ, আপনারা দেখেন গাছের কি পরিমাণ জামরুল ধরেছে, কি পরিমাণ জামরুল হয়েছে। আপনারা দেখেন একেবারে নিচে জামরুল হয়েছে। আল্লাহ তাআলার নিয়ামত, মনে হচ্ছে এই গাছটি জান্নাত থেকে আল্লাহ তাআলা পাঠাইছেন, এরকম মনে হচ্ছে। জান্নাতের কথা স্মরণ হয়ে গেল। জান্নাতের ভিতরে এরকম ফল নিচে থাকবে, মানুষ জান্নাতীরা নিজ হাতে পেড়ে পেড়ে খেতে পারবে। দেখুন ছোট্ট একটি জামরুল গাছে অনেক জামরুল ধরেছে। এখানে আমরা আম গাছ লাগিয়েছিলাম, আম গাছে ওই গাছে দুটি আম হয়েছিল, বড় আম, পলিথিন দিয়ে বাঁধা আছে। এখানে আমরা মেহেদি গাছ লাগানো, এখানে লিচু গাছ লাগানো, ওপাশে আমরা এখানে তেজপাতা গাছ, এখানে আমরা পেয়ারা গাছ লাগাইছি। আলহামদুলিল্লাহ এবছর লাগানো অনেক পেয়ারা ধরেছে গাছে। এখানে অনেক গাছ লাগানো আছে। আপনারা আপনাদের বাড়ির সাথে এই ধরনের ফল কাটার গাছ লাগিয়ে বিশুদ্ধ ফল খেতে পারেন। ধন্যবাদ।